আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে দুইটি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এই দুইটি সেট কিন্তু তোমাদের বইতে নেই, কিন্তু এসএসসি এবং দাখিল পরীক্ষায় বিভিন্ন সময়ে এই দুইটি সেট এসেছিল। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক, এক্স বিলংস এন যেন এক্স 21 এর গুণনীয়ক। খ, এক্স বিলংস এন যেন এক্স 7 এর গুণিতক এবং এক্স লেস দেন 35। তাহলে প্রশ্নটি হলো, ক, এক্স বিলংস এন যেন এক্স 21 এর গুণনীয়ক। এক্স বিলংস এন, এক্সের মানগুলি এন এর মধ্যে আছে। তাহলে এন মানে কি? এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করা হয় এন দিয়ে, এবং স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু, 1 2 3 4 5 ডট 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 অসীম পর্যন্ত, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু অসীম পর্যন্ত। এরপরে বলছে এক্স 21 এর গুণনীয়ক। 21 এর গুণনীয়ক, গুণনীয়ক মানে 21 যতগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য এই সবগুলো সংখ্যাকে গুণনীয়ক বলে। তাহলে 21 কতগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এবং সেই সংখ্যাগুলো যদি এন এর মধ্যে থাকে তাহলে সেগুলি হচ্ছে এই সেটের উপাদান। এখন 21 ইকুয়াল 1 গুণন 21 ইকুয়াল 21 একে 21। যেহেতু 21 বিজোড় সংখ্যা তাই কোনো ধরনের জোড় সংখ্যা দিয়ে 21 বিভাজ্য হবে না। এবার আমরা তাহলে 1 দিলাম, একের পরে 3, 3 সাতা 21, তারপরে 4 দিয়ে হবে না, 5 দিয়ে 5 না যায় না, 6 দিয়ে যায় না, 7 দিয়ে যায়, 7 তো আছেই। ব্যাস, এই চারটি সংখ্যা দ্বারা 21 বিভাজ্য। তাহলে এই চারটি সংখ্যাই হচ্ছে 21-এর গুণনীয়ক। অতএব 21 এর গুণনীয়ক সমূহ 1 3 7 21। অতএব নির্ণয় সেট সেট ইকুয়াল 1, 3, 7, 21। ব্যাস, এটাই অ্যান্সার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে উপাদানগুলি পেয়েছি এগুলি কিন্তু স্বাভাবিক সংখ্যা, যে 1, 3, 7, 21 এসবগুলি কি স্বাভাবিক সংখ্যা। খ সেট দেওয়া আছে এক্স বিলংস এন, যেন এক্স 7 এর গুণিতক এবং এক্স লেস দ্যান 35, অর্থাৎ এক্স এর মানগুলি এন এর মধ্যে থাকবে আর এক্স হলো 7 গুণিতক। তাহলে এক্স এর মানগুলি এন এর মধ্যে থাকবে মানে এন কত? এন ইকুয়াল হচ্ছে 1, 2, 3, 4, 5 ডট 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 অসীম পর্যন্ত, অর্থাৎ 1 থেকে শুরু অসীম পর্যন্ত। 7-এর গুণিতক, তাহলে আমরা এখন 7-এর গুণিতকগুলো লিখব। 7 এর গুণিতক ইকুয়াল হচ্ছে 7, 7-এর সাথে 7 যোগ করলে কত হবে? 14, 14-এর সাথে 7 যোগ করলে কত হবে? 21, 21-এর সাথে 7 যোগ করলে কত হবে? 28, 28-এর সাথে 7 যোগ করলে কত হবে? 35। এভাবে অসীম পর্যন্ত। তাহলে আমাদের এখানে শর্তে বলা হয়েছে এক্স এর মান 35-এর ছোট, তাহলে এক্স এর মানটা আমাদের কত হবে? 35-এর ছোট। তাহলে 35-এর ছোট যে মানগুলি আছে সেগুলিই হবে নির্ণয় সেট, এবং সেই মানগুলি আবার দেখতে হবে যে স্বাভাবিক সংখ্যায় আছে কি না। এই মানগুলি সবগুলি কিন্তু স্বাভাবিক সংখ্যায় আছে, যেহেতু স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু অসীম পর্যন্ত। তাহলে নির্ণয় সেট ইকুয়াল 7, 14, 21, 28। 35 লেখা যাবে না, কারণ বলছে 35-এর ছোট, 35-এর ছোট আছে এই চারটা, তাহলে এই চারটা হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে দুটি সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।